আসসালামু আলাইকুম। চলছে আলোচনা নির্বাচন উপলক্ষে। কি করব আলহামদুলিল্লাহ জানি না। এলাকার মুরব্বীরা গত দুদিন ধরে বাসায় যাওয়া আসা করছে নির্বাচন করার জন্যে। নিজ এলাকার মানুষ যখন এসে ধরে সিম্প্রীতি কাজ করে, অনেক সিম্প্রীতি কাজ করে। কারণ করোনাকালীন দুর্যোগে গরুর মাংস, সবজি, তারপর চাল, ডাল, কম্বল, সাবান, মাস্ক, তারপরে কাপড়, লুঙ্গি, সেমাই সবই দিয়েছি, আপনারা দেখেছেন। আমার নগরপিতা টিটু ভাইয়ের উনিও আমাকে হেল্প করেছেন, নিজেও স্বামী দিয়েছে, মোটামুটি কভার করেছে। যে জায়গায় লাল পতাকা নিশানো টানানো ছিল ওই জায়গাতেও ত্রাণ নিয়ে গিয়েছি। কতবার করোনা হয়েছে তা জানি না। আমার 13, 14, 15 ধোপাকলা, চরপাড়া, মাসকান্দা থেকে সব লোকেই সকাল থেকে আসছে যেন আমি নির্বাচনটা করি। তারা সবাই চায় আমি সক্রিয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করি, নির্বাচন করি। আমার বাসায় আজকে আমার যুব মহিলা লীগের সক্রিয় যারা মাঠে সবসময় থাকে, যারা মাঠে কাজ করে, তারা চাচ্ছে এসে যেন আমি নির্বাচন করি। এখন আমি কি করব আমি নিজেই বুঝতেছি না যে আমি তাদের মন রাখবো না তাদেরকে বোঝাবো, না তাদের মন রাখবো, না আমি মাঠে নামতে হবে, থাকতে হবে। এই জুমা জুমা তাদেরকে রাখতে হবে, থাকতে হবে। এখন আমি জানি না আমি কি করব, ওদের ফয়সালা, ওরা কি সিদ্ধান্ত নেবে। এখন আমি কোনো সিদ্ধান্ত নেই নাই। ওরা চাচ্ছে আমি সক্রিয়ভাবে নির্বাচনটা করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি 5 মিনিট 10 মিনিটের ভিতরে আমার রাজনৈতিক অভিভাবক টিটু ভাই, ওনার সাথে কথা বলে, ওনার সাথে কথা না বলে তো কিছু করতে পারছি না। যেহেতু গতবার নির্বাচন করেছিলাম, কিছু ভোটের ব্যবধানে আমি হেরেছি, কিন্তু তাদের বিশ্বাস এবার আমি নির্বাচন করলে আমি নির্বাচনে জয়যুক্ত হব। আপনারা সবসময় ফেসবুকে গণমাধ্যমে আমার সাথে ছিলেন, আপনারা আমার প্রত্যেকটি কর্মকাণ্ড নিজ চোখে দেখেন, আপনারা জানেন। এখানে আমার শাশুড়ি মা চাচ্ছে যেন আমি চরপাড়া, ধোপাকলা, মাসকান্দা থেকে নির্বাচন করি, 13, 14, 15 থেকে নির্বাচন করি। শাশুড়ি মার আবদারের জন্য আমি নিজেই খুব টেনশনে আছি। আমি কার পক্ষে যাব, কি করব আমি বুঝতে পারছি না। আপনারা সবার কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমার মেয়েরা যুব মহিলা লীগের যারা আছে তাদেরকে নিয়ে, বাবিসর তাদেরকে নিয়ে একটু বসেছি, তারা ডিসাইড করবে একটু পরে আমি কি করব। আমি এখনো ওইরকম ভাবে বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার নগরপিতা, আমার রাজনৈতিক অভিভাবক, আমাদের ময়মনসিংহের মাটি ও মানুষের প্রাণের স্পন্দন ইকরামুল হক টিটু ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই। আর আমার বিষয়টা নির্বাচনের শাশুড়ি মার আবদার এবং এলাকাবাসীর সবার আবদার আমি নির্বাচন করি। আমার মেয়েরা আছে এখানে, একটু পরে ওরা খাওয়া দাওয়া শেষ হলে ওরা যা ডিসিশন নিবে, ওরা যা ডিসিশন দিবে আমার জন্য, আমি তাই মেনে নিব আমার নগর পিতা ওনার পরামর্শে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এবারে নির্বাচনের প্রত্যেকটি মানুষের।